sandip হাগু করলেও দোষ, sandip হিসু করলেও দোষ, sandip শেভিং করলেও দোষ, sandip একটু সাজুগুজু করে নিজেকে ফিটফাট রাখবে সেটাতেও দোষ, সন্দীপের মা কাউকে মেয়ে বলে স্বীকার করবে সেটাতেও দোষ, সন্দীপের মা নিজের দুঃখ কষ্টগুলোকে ভুলে গিয়ে নিজের সংসারটাকে সুন্দরভাবে আঁকড়ে বসে থাকবে সেটাতেও দোষ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, এখানে সব বললে হবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো কৃষাণুকে নিয়ে কেউ খুব টেনশন করছে যে কৃষাণুর ঠান্ডা লেগে যাবে, কৃষাণুকে পড়ানো হচ্ছে না, হেনা তেনা সব কিছু বিষয়ে কৃষাণুকে নিয়ে খুব টেনশন। কিন্তু অন্যদিকে ওর মাকে দেখো, ওর মায়ের কোনো হুঁশ নেই। কারণ যেই রাত্রে ওর মা নিজের প্রাণের ভয়ে, প্রাণ সংকট ছিল, বুঝতে পারলে তো, সেই ভয়ে নিজেকে বাঁচাতে গিয়ে নিজের সমস্ত লটা কম্বল গুছিয়ে, নিজের সমস্ত কাগজপত্র, নিজের মানে যা ড্রেস ফ্রেস ছিল সব প্যাকিং ট্যাকিং করে নিজে শুশু শুশু করে বেরিয়ে পড়েছে একদম সেই রাত্রে ওই বাপের বাড়িকার লোককে ডেকে। কিন্তু সেই রাত্রে ওই বাচ্চা ছেলেটার দিকে নজর ছিল না। কারণ ওর মাও জানে যে আমার বাচ্চাটা আমার কাছে যতটা ভালো থাকবে তার থেকে অনেক গুণ বেশি এই দাদু ঠাম্মা আর এই বাবার কাছে বাচ্চাটা বেশি ভালো থাকবে। এই একটা মা জানে যে বাচ্চাটাকে আমি ভালো রাখতে পারবো না, আর বাচ্চাটা আমার কাছে কোনোদিন থাকবেও না। তো যার জন্য ওর মা নিজেকে নিয়ে চলে গেছে, মানে নিজেকে ঠিক গুটিয়ে পুটিয়ে ঠিক চলে গেছে, কিন্তু ওর বাচ্চার কথা মনে পড়েনি। কিন্তু অন্যদিকে দেখো ওর দালাল ঢেমনিকে, দালাল ঢেমনি এখানে জ্ঞান দিতে বসেছে যে আরে বাপরে, কৃষাণু শর্ট প্যান্ট কেন পরেছে, কৃষাণু স্কুল যাচ্ছে কিন্তু ওকে বাড়িতে পড়ানো হচ্ছে না কেন। তো দালাল ঢেমনি তোকে একটা কথা বলি শুন, নিজে তো বাচ্চার মা হোসনি, তো সুতরাং তোকে বলবো না যে তুই কেমন মা, তোকে বলবো যে তুই কেমন একটা নারী, যে নারী জাতির কলঙ্ক, বিশ্বাস কর কলঙ্ক। কেন বলতো? কারণ একটা বাচ্চাকে মানুষ করতে কতটা খাটনি, কতটা কষ্ট তুই জানিস এটা? তুই জানিস? তোর ধারণা আছে একটা বাচ্চাকে খাওয়াতে গেলে কতটা মাকে দৌড়াদৌড়ি করতে হয়? সেখানে ওর বয়স্ক দিদা, মানে দিদা বলতে ঠাকুমা, সে কতটা দৌড়াদৌড়ি করে বাচ্চাটাকে খাওয়াচ্ছে, মানুষ করছে, সেটা তোর চোখে যাচ্ছে না বল। কিন্তু ওই কৃষাণু স্কুল যাচ্ছে, স্কুল থেকে এসে কেন হোম টাস্ক করছে না, তোকে কি সব জিজ্ঞেস করে করে করবে sandip যে ওই কেন করাচ্ছে না? কৃষাণুর বয়স কত রে? ঢেমনি শুন, কৃষাণুর বয়স হলো মাত্র 3 বছর, মানে 3 বছরের বাচ্চা সেই স্কুলে, প্লে স্কুলে ভর্তি হয়েছে। তো সেখানে খেলার ছলে কিন্তু তাকে শেখানো হচ্ছে। আগে যুগে, মানে আগে বলতে কি আমরা যখন ছোটো ছোটো ছিলাম বা আমাদের সিনিয়রদের আমলে কিন্তু বাচ্চাগুলোকে এত ছোট ছোট বয়সে ভর্তি করানো হতো না, কারণ তখন প্রাইমারি স্কুলে। আর এখন 2.5 বছর 3 বছর বা বাবা মা জব করলে ওই বাচ্চাগুলোকে কিন্তু স্কুলে ভর্তি করে দেওয়া হয়। এমনকি সারাদিন কিন্তু স্কুলে রাখার ব্যবস্থাও আছে, ডে বোর্ডিং, বুঝতে পারলি? কারণ বাবা মা বাড়িতে থাকে না। তো সেই বাচ্চাগুলো যে ওখানে পড়াশোনা, ওকে কি মানে মুখস্থ বিদ্যা করতে পাঠায় ওখানে স্কুলে পড়াশোনা করায় না, ওদেরকে জাস্ট খেলার ছলে কিছু শেখানো হয়, অনেকগুলো বেলুন দিয়ে, অনেকগুলো খেলনা দিয়ে, বা বলতে পারো যে বিভিন্ন রকমের মাধ্যমে, মানে বিভিন্ন রকমের খেলার ভঙ্গিতে তাকে শেখানো হয়। কৃষাণুর কী বয়স রে যে ওকে বাড়িতে পড়াবে? আমারও মেয়ের বয়স কিন্তু 3 বছর, তো তাকে বাড়িতে পড়ানোর কোনো মানে নেই। আমি তো মেয়েকে স্কুলে ভর্তি করিনি এখনও, 3 বছর হয়নি, হবে ফেব্রুয়ারিতে। তো সেই 3 বছরের বাচ্চাটার পিছনে তুই কীভাবে পড়ে গেছিস বলতো? আর একটা কথা বলি শুন, ওর স্কুলে যদি ওকে হোম টাস্ক দিত তাহলে কিন্তু সন্দীপকে পড়াতে হতো বা করাতে হতো হোম টাস্কটা। কেন বলতো? কারণ ওর ডায়েরিতে কিন্তু সব লেখা থাকে, বা স্কুলের টিচার কিন্তু সব বলে দেয় যে এগুলো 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 আমি দিচ্ছি, হোম টাস্কগুলো বাড়ির থেকে করে পাঠাবেন। বুঝতে পেরেছিস? তোকে অত জ্ঞান মারাতে হবে না। সুতরাং হ্যাঁ, পরের বাচ্চাকে নিয়ে একটু নাকটা কম গলা। আর তোর কমেন্ট বক্সে একটা দেখলাম লম্বা চওড়া করে একজন কমেন্ট করেছে, খুব ভালো কথা বলেছে। তুই পারলে কমেন্টটা বারবার পড়িস আর নিজের মধ্যে কিছু জ্ঞান ঢুকাস, যে না জেনে শুনে অন্যের ব্যাপারে ফালতু কথা বলিস না। এবার বলি বন্ধুরা, ওই বড় ইউটিউবারকে নিয়ে। সন্দীপের মা এখন তোমরা দেখতে পাচ্ছ যে ওই সীমাদি মানে পতিতা, যাকে বলছে পতিতা, তো পতিতার সাথে নাকি খুব মিল, পতিতার সাথে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। আচ্ছা তোমাদেরকে বলি, দেখো কে কোথায় থেকে উঠে এসেছে সেটা বড় কথা না, কেউ আমার সাথে ভালো ব্যবহার দেখাচ্ছে, ভালোভাবে আমার সাথে মিশছে, সেটা বড় কথা। কোনটা বড় কথা? একটা মেয়ে সে পতিতা থেকে এসেছে না কোথায় থেকে এসেছে সেটা বড় কথা নয়। মেয়েটা সীমাদি, এই যে তাদের এই যে ইসের সময়, বিপদের সময় বলতে পারো, যেই মেয়ে নিজের মেয়ে নিজের থাকা সত্ত্বেও, নিজের রক্ত থাকা সত্ত্বেও বিপদের দিনে যে নাকি একদম কাটা ঘায়ে লবণের ছিটা দিয়ে চলে গেল, সেই মেয়েকে ধরে সারা জীবন এরা বসে থাকবে না নিজের জীবনটাকে আগানোর জন্য যে নিজে যেচে এসে মেয়ের দরজাটা মানে একদম মা মা বা মা ভাইকে ভাইয়ের মতো করে আদর করছে, ভাইয়ের পাশে দাঁড়াচ্ছে, ভাইকে মনোবল দিচ্ছে যে লড়াই কর, তাই না? সীমাদি এই যে সন্দীপকে ভাই ভাই বলছে বা ভাই পাতিয়েছে, বা সন্দীপের মায়ের সাথে এতটা মিল, সন্দীপের মা ওকে মেয়ে বলে স্বীকার করেছে, নিশ্চয়ই তো কোথাও না কোথাও থেকে ওদের মনের মিলটা হয়েছে, বা মনে হয়েছে যে একটা মানুষ অসহায় দিনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। শুধুমাত্র কি সব কিছুতেই ভিউজটা অবশ্যই ম্যাটার করে, তাই না? সীমাদি যেহেতু contraversy করে ভিউজটা, ওর ছোটো চ্যানেল বলতেই পারো অনেকে যে ভিউজের জন্য সে যায়, মেনে নিলাম ভিউজ, তবুও বলো বন্ধুরা যে ভিউজের জন্য হলে সম্পর্কটা শুধুমাত্র একবার থেকে দুবার যাওয়া যেত। এই যে বারবার, এই যে আত্মীয়ের মতো হঠাৎ এর বাড়িতে কোনো কিছু হলে নেমন্তন্ন, ওর বাড়িতে কোনো কিছু হলে নেমন্তন্ন, এটা কিন্তু সবসময় হ্যাঁ ভিউজের জন্য হয় না। কিছুটা মনুষ্যত্ব, আত্মীয়তা, সম্পর্ক সবসময় কিন্তু মনুষ্যত্বের জন্য হয় না। ওই দালাল ঢেমনি এগুলোর মানেই বুঝে না। আসল কি বলতো, ওর কাছে কোনো সম্পর্কেরই দাম নেই না। ওই নিজের একটা প্রাণপ্রিয় বান্ধবী যার কাছে সব কথা শেয়ার করতো, সে কোনো কিছুতে বারণ করেছিল বা সে একটা সময় বলেছিল যে এগুলো করিস না, এই নোংরা ভিডিওগুলো করিস না, সে বারণ করাতে তার সাথে দ্বন্দ্ব, বুঝতে পারলে? তার ছেলেকেই সে চ্যাটিং করতো বা তার ছেলেকে সে প্রেম করতে চেয়েছিল। তো যেই মেয়ে সম্পর্কের ধচিয়া উড়িয়ে দেয় সেই মেয়ে অন্য সম্পর্ককে কি মান মর্যাদা দিবে? আর এখানে আসছে যে বড় ইউটিউবারের কথা, মানে কৃষাণুর ঠাম্মি মানে সন্দীপের মা নিজের মেয়েকে মাত্র 3 মাসে তার মায়ের কাছে রেখে দিয়ে বা মাকে দিয়ে, মেয়েকে জন্ম হতে নাকি এই দালাল ঢেমনির কথা হলো যে মেয়েকে জন্ম হতেই এর মা নাকি মেয়েকে মারার চেষ্টা করেছে, যে এত অবহেলা করব যে মেয়েটা যেন টিকে থাকতে না পারে। একটা মা কখনো এটা করতে পারে? যে মা জন্ম দিবে প্রথম সন্তানকে কখনো এইভাবে জেনে শুনে সে এতটা আঘাত করতে পারে? তোমরাই বলো তো বন্ধুরা, তাই না? তো আজকে দেখো নিজের মেয়ে কী করলো, জস্টকে গিয়ে মায়ের নামে ওই ক্যাচ্ছাটা বলা। আচ্ছা মেনে নিলাম তোর মায়ের সাথে তোর কোনো মনোমালিন্য ছিল বা কোনো দ্বন্দ্ব ছিল, সেটা কি নিজেদের মধ্যে রাখলে হতো না? ওই একটা তুই প্রোগ্রামে গেলি যেখানে তোর ভিডিও লক্ষ লক্ষ লোক দেখবে, তুই এমন একটা মানে সুবর্ণ সুযোগ তুই হাতছাড়া করতে চাইলি না বল, যে আমার শোটা যেন একদম ফার্স্ট ক্লাস হয়, যার জন্য তুই ওখানে মায়ের নিন্দাটা করতে একবারও পিছু পা হলি না, একবারও ভাবলি না যে এই যে আমি এখানে বলছি সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই যে মায়ের কথাটা যে বলছি, সম্পর্কটা সারা জীবনের মতো আমি ভেঙে দিচ্ছি না তো, এক মাকে আমি অন্তর থেকে কাঁদিয়ে দিচ্ছি না তো? সত্যি কি তুই মানে কি বলবো, সত্যি কি তুই সৌমারি, সরি নামটা বলে দিলাম, তো সত্যি কি এই বড় ইউটিউবার সন্দীপের দিদি? আমার সন্দেহ লাগছে। কেন বলো তো? কারণ এই মেয়ে যে যার গর্ভ থেকে বেরিয়ে এক সুন্দর জীবন পেয়েছিস, তাই না? এক মা জন্ম দিয়েছিল বলে তুই পৃথিবীতে এসেছিস, কিন্তু ওই মাকে তুই কীভাবে সোশ্যাল একটা প্ল্যাটফর্মে গিয়ে কি করে তুই নিজের মাকে সবার সামনে ছোট করে দিলি, কি করে নিজের মাকে সবার সামনে দোষী, অপরাধী, খুনি প্রমাণ করে দিলি? আজকে প্রত্যেকটা দিন তোর মাকে শুধুমাত্র এই কথাগুলো শুনতে হয় যে একটা মেয়েকে এক মা মারতে চেয়েছিল। সত্যি কি তাই? আজকে তোর মা তোকে যদি তোর দিদুনের হাতে না তুলে দিত, তুই কি এই ভবিষ্যৎটা পেতিস? এই যে লাইফ স্টাইলটা বিলং করছিস কোথা থেকে, কিসের মাধ্যমে? তুই যদি বেঁচে না থাকতিস তাহলে কি করে এই লাইফ স্টাইলটা লিড করতিস? সত্যি মানুষ যখন বড় হয়ে যায় না, নিজেকে ভুলে যায় বন্ধুরা। আর এই দালাল ঢেমনি বারবার একই কথা, বারবার একই কথা, যে নিজের মেয়েকে ঠেলে দিল, পরে অন্য একটা আদ্দামড়ি খাসিকে নিজের মেয়ে বলে স্বীকার করেছে। তোর আপত্তিটা কোথায়? ওই যদি সীমাদিকে ঘরে বসায়, বাইরে বসায়, মেয়ে বলে বান্ধবী পাতায়, তোর আপত্তিটা কোথায়? ওই থাকতেই পারে সুখী, ওই যদি ওকে ওর সাথে মিশে ওকে নিয়ে যদি সুখী থাকতে পারে, তাহলে তোর আপত্তিটা কোথায় রে দালাল ঢেমনি? আপত্তিটা কোথায়? আসলে কি বলতো, তোর ফাটছে, তুই যেতে পারছিস না টিনুর বাড়ি, তুই টিনুর সাথে এতটা ক্লোজ মিশতে পারছিস না, তার জন্য ফাটছে বল। কারণ তুই মন্দিরের কাছে যখন গেছিলি একবারই ইনাফ, একবারই শেষ। মন্দিরা বলেছে একবারই, আর তোমার চান্স লাগবে না। এখন ডাকছে না তোকে, মিট আপে তোকে ইনভাইট করে নি মন্দিরা, কারণ তুই ওর দিভাই, হ্যাঁ তো ঘাড় দিয়েছিলি কান্না, মানে কাদার জন্য তুই একটা ঘাড় দিয়েছিলি, তোকে ডাকেনি মিটাপে? তোর সাথে যে মিশবে না সে একবার মিশে বলবে এনাফ, আর না, এটাই যথেষ্ট। বুঝেছিস? তুই এমন একটা কাল নাগিন যে তোর সাথে একবার যে মিশবে আর দ্বিতীয়বার মিশতে চাইবে না, কারণ তুই স্বার্থ নিয়ে প্রত্যেকের সাথে মিশিস। আর সীমাদির কথা বলছিস, দেখ সীমাদি ওই পতিতাকে তোকে বারবার তুলনা করে করে তোকে ভিডিও করতে হচ্ছে। তুই তো পারতিস পতিতাকে ইগনোর করে ভিডিও করতে, কিন্তু না, দেখ প্রত্যেকবার তোকে পতিতাকে ওই ঠেস মেরে মেরে ভিডিও করতে হচ্ছে। ওই পতিতা, ওই লিয়ে পতিতা, ওই পতিতা, ওই তো পতিতা, ওই তো নোংরা, ওই তো একটা জায়গা থেকে উঠে এসেছে, তাই না? তোর কথা অনুযায়ী ওই তো নোংরা, তাহলে নোংরাকে বারবার নিজের মুখে এনে নিজের মুখটাকে নোংরা করছিস কেন? কারণ তুই তো ভালো, তো ভালো মানুষ তো কখনো নোংরাটাকে বারবার ঘাটবে না। সন্দীপকে এই যে আজকে সন্দীপকে দেখতে হেব্বি লাগছিলো, হেব্বি, বিশ্বাস করে হেব্বি। তো এই টিনু আবার, হ্যাঁ টিনু ভিতরে ভিতরে হয়তো পস্তাচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা, যে ইস কি ভুলটাই না করলাম। ওই গুটকাখোর, বিশ্বাস করো গুটকাখোর সন্দীপের ধারে কাছেও যাবে? কি দেখতে লাগছে বলো তো গুটকাখোরকে, মাইরি দেয়া কেমন যেন লাগছিলো দেখতে। আরও সবার ভিডিওতে দেখে আমি শুধু হা হয়ে গেছি, এ মা এই মানুষটাকে প্রেম করেছে, যে ওই একটা হাফ প্যান্ট পরে, আর প্যান্ট আবার কি বলবো এমনি করে যে ঘুমাইছে, দুদিক থেকে পেন আবার নিচে দুই হয়ে গেছে, জমা হয়ে গেছে, এত বিচ্ছিরি লাগছে, তবা তবা। ওই ছেলেটাকে এই টিনু প্রেম করেছে, ওর জন্য এই সোশ্যাল মিডিয়াতে পুরো সমাজে সব জায়গা নিন্দা বদনাম ছড়িয়ে পুরো একাকার, ওই বাচ্চাটাকেও কষ্ট দিচ্ছে। আরেকটা কথা দালাল ঢেমনি শুন, তুই কি বললি যে সন্দীপের বাবা নিজে যখন হোটেলটাতে খাবার খাচ্ছিল, মানে তারা যখন ঘুরতে গেছিলো, তো ওই যে মা দুর্গা হোটেলে যখন খাবার খাচ্ছিল, তুই কি বললি সন্দীপের বাবা মাত্র দুটো পদ দিয়ে খাবার খেয়েছিল, পরে থেকে মাশরুম এসেছিলো রে দালাল ঢেমনি। তো ওটা লক্ষ্য করে দেখিস, হ্যাঁ, ভিডিওগুলো যখন দেখবি না ভালো করে দেখবি। আর তোকে না এই যে সন্দীপের বাবা মায়ের মধ্যে এই যে সীমাদি বারবার দেখানোর চেষ্টা করছে, কারণ তুই না কোশ্চেন করছিলি যে সন্দীপের বাবা মায়ের মধ্যে মিল নেই, সন্দীপের বাবা মা একে একে অপরের পাশাপাশি দাঁড়ায় না, একে অপরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, দেখলে ছিটকে চলে যায় সন্দীপের মা। তার জন্যই, তোর জন্যই তো সীমাদি বারবার দেখাচ্ছে যে দেখো এক জায়গায় খাচ্ছে কি করে, দেখো রুমাল দিয়ে মুখ মুছছে কী করে, প্রত্যেকটা জিনিস তোর জন্য দেখাচ্ছে। তুই একটু বেশি করে দেখিস বল, দেখছিস তোর ফাটবো করছে বল। হ্যাঁ, তোর আজকের ভিডিওর কমেন্ট বক্সে, বিশ্বাস করবে না বন্ধুরা, এর ভিডিওর কমেন্ট বক্সে আজকে সবাই সপাটে চড় মেরেছে যে এসের করে সবাই সপাটে চড় মেরেছে যে দেখো এই কত মানে বেযুক্তিপূর্ণ কথাগুলো, মানে কথার মধ্যে কোনো যুক্তি নেই, একদম কথার মধ্যে সব বেযুক্তি কথাগুলো বলে যাচ্ছে। সবাই কমেন্ট বক্সে একে জুতোর বাড়িটা দিয়েছে এর ভিউয়ার্সগুলোই, যে একদম কথার মধ্যে কোনো যুক্তি নেই, একদম মানে সন্দীপকে নিয়ে কথা বলতে হবে বাস হ্যাঁ হ্যাঁ করে কথা বলে যাচ্ছে, কথার মধ্যে কোনো রকমের লজিক নেই বন্ধুরা। sandip যেটা করবে সেটাতেই দোষ। অথচ ওইদিকে ওর মালকিনকে দেখো, এক বাচ্চাকে ছেড়ে এমনকি ওই গুটকাখোরকে নিয়ে কিভাবে ওই নিজের বাপের বাড়িতে রয়েছে বলো তো, আর নিজের বাচ্চাকে ছেড়ে কী করে গিলে যাচ্ছে বলো তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে? প্লিজ পাশে থেকো। চলো টাটা।